যে ঘটনা ঘটেছে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন যে একজন মহিলা এক ট্রেনের ভিতরে এক দাড়িওয়ালা এক বয়স্ক লোককে রীতিমতো টর্চার করেছে, তাকে মারধর করেছে এবং সেই নিয়ে গোটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার সত্যতা যাচাই করতে আমরা ফ্যাক্ট চেক করতে একেবারে মুর্শিদাবাদে চলে গিয়েছিলাম এবং সমস্ত কিছু আমরা ফ্যাক্ট চেক করে দেখেছিলাম যে মহিলাটি যে অভিযোগ করছিল যে তাকে তার ভিডিও গোপনে তুলছিল, সেই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
आप इधर चले आ जाओ, इधर आ जाओ।
এই বিষয় নিয়ে সরাসরি কথা বলবো পীরজাদা নওশাদ সিদ্দিকীর সঙ্গে, ভাঙড়ের বিধায়ক। ভাইজান, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, ওই ভিডিওটা দেখে রীতিমতো আমি শিহরিত হয়ে গেছি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। মানে বিদ্বেষ কোন কোন লেভেলে পৌঁছে গিয়েছে। এটা উত্তরপ্রদেশ, রাজস্থানে আমরা দেখি, এটা বাংলাতে পৌঁছে যাচ্ছে। এই জন্য প্রশাসন কিন্তু ব্যর্থ। এই যে বিজেপি তৃণমূলের যে বাইনারি পলিটিক্স, এর শিকার হতে হচ্ছে এই গরিব মুসলমান, গরিব আদিবাসী, গরিব দলিত, গরিব মানুষকে। এটা একটা ওই বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সের শিকার। এবার প্রশ্ন হচ্ছে আমার সর্বপ্রথম, যদি এই ধরনের অপকর্ম কিছু করে থাকেন ব্যক্তিটি, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা কেন মহিলাটি নিলেন না? এখনো পর্যন্ত কি মহিলাটি কোনো অভিযোগ দায়ের করেছেন? এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, যদিও অন্যায় করে থাকে তার জন্য আইন, আদালত, বিচার ব্যবস্থা, পুলিশ প্রশাসন আছে, সেইগুলোকে উপেক্ষা করে কেউ আইন হাতে তুলে নিতে পারে না। কালকে কেউ যদি এখানে আমার কেউ চুরি করে, তার কি আমি হাত কেটে নেবো? আমার রাগ হয়েছে বলে কি তার হাত ভেঙে দেবো আমি? কেউ যদি একটা গালি দিল, তার কি মুখ আমি ফাটিয়ে দেবো? এটা সম্ভব নয়। গালি বা অন্যায় যে যে কাজটাই করুন না কেন, তার জন্য তো আইন বিচার ব্যবস্থা আছে। তার দ্বারস্থ নয় যদি আমি আইনের ঊর্ধ্বে নিজেকে মনে করি, তাহলে এটা কতটা গর্হিত কাজ করেছে, এটা আমি চরম বিরোধিতা করি। এরপরও আমি আবারও রিপিট করছি, দেখুন এই দাঁড়িয়ে মুসলমান, এতে আমি সিম্প্যাথির জায়গায় যাচ্ছি না, আমি যাচ্ছি একজন বয়স্ক লোক আর একজন যুবতীর বিষয় প্রসঙ্গে আসি যদি, সেক্ষেত্রেও একটু নমনীয়তা হওয়া দরকার, প্রশাসনের দ্বারস্থ হওয়া দরকার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তাৎক্ষণিক যে রিয়াকশন দিয়েছে, এটা আমি ভালো সিমটম দেখছি না, এটা বন্ধ হওয়া দরকার। যদি আমি রিপিট করছি, যদি লোকটি, বয়স্ক লোকটি কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ হোক, আমি এর বিরুদ্ধে করবো না। কিন্তু অন্যায় করেছে কি করে না, এই জাস্টিফাই করার দায়িত্ব তো আমার নয়, বা যে অভিযোগ করছে তার নয়। তাই এই জাস্টিফাই করবেন প্রশাসনের কর্তারা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেটা পর্যন্ত হয়নি, সময় দেওয়া হয়নি, তার আগেই তাকে ভিকটিম বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বন্ধ হওয়া দরকার।
এবং